নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনু লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি শুরু করেছি এখন থেকে। তো আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন রুটি করে নিই। আমাদের সবার জন্য ভাত বানিয়েছি, শুধু আমার বরের জন্য বানাবো, কেননা ও তো দোকানে যাবে, দোকানে টিফিন নিয়ে যাবে। ভাত, ও তো ভাত খায় না সকালে, ওই জন্য ও টিফিন বানাবো, সেই জন্য ওর জন্য রুটি আর সবজি করেছি। পটল আলু দিয়ে একটু সবজি করে দিয়েছি ওকে, পটল আলু সবজি অল্প করেই করেছি, ওর জন্য টিফিনে নিয়ে যাবে আর অল্প খেয়ে যাবে। আর আমাদের সবার জন্য ভাত বানিয়েছে সকাল সকাল। মাই ভাতটা বানিয়েছে, মা রুটি করতে আসছিল, যাও তুমি, ছেলেকে নিয়েছে মা, আর আমি চলে এসেছি এদিকে রুটি করতে। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন আপনারা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, টিফিনটা রেডি করে নিই ওকে, ওর জন্য ও নিয়ে যাবে। আর আজকে একটু বাইরে কাজ আছে, আমার গাছগুলি যে আছে ওই গাছগুলিতে আজকে একটু গোবর মাটি সার দিব। বাবাকে বলেছিলাম নিয়ে আসতে, বাবা নিয়ে এসেছে। তো ওই গাছগুলি ওখানে কাজ করতে যাব একটু বাবা আর আমি। তো টিফিনটা রেডি হয়ে গেছে, ও যাওয়ার সময় নিয়ে যাবে। তো আমার গাছগুলি আছে না, গাছগুলিতে একটু সার দিব আজকে। ওই যে আমার লঙ্কা গাছ, ওটাতে বাবা আসছিল, মা বাবা আসছে, আপনারা তো সবাই জানেন। ওই গাছগুলিতে আজকে একটু গোবর সার, তারপরে যে সর্ষা তেল বার করার পরে যে সেটা হয়, জাবরাটা হয়, ওই জাবরাটা বাবা নিয়ে এসেছে, ওই যে দেওয়া হয়েছে। ওই যে তো ওটা দিব। আমার এই বেগুন গাছে, গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। ওটা আজ কালকে আবার বাবা আসার সময় নিয়ে আসছে আর একটা ঘর থেকে লঙ্কা গাছ। আর এগুলি তো আমি যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম, এখন বাবা এগুলিতে সব দিয়ে দিচ্ছে, বাবা বসে বসে করছে। বাবা এখন সাফাই করছে গাছের গোড়াগুলি। আমি তো ছেলে নিয়ে পারি না, না ছোট্ট ছেলে নিয়ে করা। ওই গাছের গুঁড়িগুলি সাফা করছে, আর এগুলিতে আবার গোবর সার দিবে। আর ওই যে বললাম না যে সর্ষার ওই যে ইসেটা বার হয়, কি বলে ওটাকে জানিও না,
খৈল, খৈল।
খৈল নাকি বলে, ওগুলি দিবে। গাছের গোড়াগুলি কি সুন্দর হয়েছে, সুন্দর করে সাফা করেছে। ওই যে আমার বেগুন গাছ, ওই দেখুন বন্ধুরা, বেগুন গাছে ফুল এসেছে, বেগুন হবে, দেখেছেন কি সুন্দর হয়েছে। বেগুন এখনো হয় নাই, দুটো গাছ আছে, দুটোতে ফুল এসেছে। এত রৌদ্র আজকে, বাপরে বাপ।
ওই যে মাছ নিয়ে এসেছে। হ্যাঁ?
কাউই মাছ?
কাউই লাগবো না গো। কাউই মাছ, কাউই মাছ মানে কি? কই মাছ বলি না আমরা, কই? এই দেশি কইটা অ্যাসামিসে বলে কাউই মাছ। না রে ভাই? ওই মাছ রাখলাম, আমার বর খাবে না, ওদিনের বোয়াল মাছ আছে, ও বলেছে আমি ওই মাছ খাবো না, আমার জন্য অল্প করে মাছ রেখো। তো তাজা মাছ ওই জন্য রাখলাম, মেয়ে খাবে আর আমার বর খাবে। তো বন্ধুরা, ওর মাছটা কাটা হোক, মাছটা কাটা হলে আমি ঘরে রেখে আমি স্নান করে তারপর একটু আমার বেরোতে হবে। আমি একটু যাব ব্যাংকে, ব্যাংকে আমার একটু কাজ আছে, তো সেই জন্য আমি স্নান করে তারপরে পুজো টুজো দিয়ে চলে যাব ব্যাংকে। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি চলে এলাম ব্যাংকে। এখন যাই, সিঁড়ি দিয়ে উপরে উঠছি। মা আছে তো, সেই জন্য বেরোতে পেরেছি। আমি একদম পরে আসবো। তো বন্ধুরা, বেরিয়ে গেলাম, হয়ে গেছে। তো নেমে গেলাম বন্ধুরা, এখন যাচ্ছি আরেকটা ব্যাংকে, আরেকবার আরেকটু কাজ আছে, ওটা তো গিয়ে করবো। আমার মেয়ের স্কুলে যাওয়ার রুট ওটা। ওটা ওভারব্রিজ, আবার ওই নিচে। এখন আমি রাস্তা ক্রস করে চলে যাব আরেকটা ব্যাংকে, কাজ আছে। অনেক কাজ আছে। ভাত খালে? ভাত খালে? খোয়া নাই। কেইটা বাজে? 2টা বাজাত, 2টা বাজাত। তো বন্ধুরা, আমার হয়ে গেছে। এখন আমি যাব মেয়ের জন্য ওড়না কিনতে। যা রোদ্রু দেখেন, তাকানো যাচ্ছে না রোদ্রুর জন্য, ধা ধা করছে রোদ্রু।
তো বন্ধুরা, আমি ব্যাংকের কাজ করে চলে এসেছি। আর আসার পথে আর আপনাদেরকে বলেছিলাম একটা ওড়না কিনবো, ওড়নাটা কেনার হয় নাই বন্ধুরা আমার। তো আসার পথে মার্কেটে ঢুকে কিছু ঘরের জন্য বাজার নিয়ে এসেছি, বিস্কিট, ডাল, তেল, যা যা লাগে ওইগুলি। আর 2 কিলো মাসকালের ডাল এনেছি, ওই সব কিছুই আপনাদেরকে দেখাবো আমি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি আর লম্বা করছি না, তো আজকে এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই বন্ধুরা।